ভাবতেও অবাক লাগে যে তোমরা তোমাদের মাধ্যমেই বুঝিয়ে দাও যে তোমাদের শিক্ষা দীক্ষা কতদূর, তোমাদের আচার ব্যবহারটা কেমন। মানে একটা মেয়ে একটা ছোট্ট চব্বিশ ইঞ্চি টিভি ফ্রিজের সাথে গিফট পেয়েছে, সেটা নিয়ে এতটা সমস্যা যে আমি আদৌ ভিডিওতে এই কথাটা সত্যি কথা বলেছি না মিথ্যে কথা সেটা জাজ করতে তোমরা ডাইরেক্ট সেই দোকানে ফোন করছো।
Very naughty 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 girls, যারা এই ছোট্ট একটা ব্যাপার নিয়ে বড় সড়ো ব্যাপার করে তুলছো। মানে সেই সব মানুষগুলোকে বলছি যারা এরকম একটা লোভনীয় অফার পাওয়ার জন্য খোসলাতে ফোন করেছো। মানে এটা অন্যভাবেও বলা যায়, বলবোই তো, অনেক কিছু বলতে বসেছি এবং দুটো বিষয় মিক্সচার করে বলবো। জ্বলনদীপ বুড়ি তার মধ্যে সেকেন্ডে রয়েছে। আগে একটু ক্যাতাকুরানিকে নিয়ে বলে নি। হুম, ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা টিভি, সত্যি না? তাহলে এই ছোট্ট টিভির পিছনে এত বড় কারণ ঘটিয়ে ফেলছে মানুষরা না, নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। রিয়েলি নেগেটিভ তুই তো বলার কেউ না রে। এই ক্যাতাকুরানি, নেগেটিভ কি পজিটিভ সেটা তুই বলার কেউ না। তোর ক্যারেক্টারটা কি সেটাকে বল, পজিটিভ না নেগেটিভ? সেই ক্যারেক্টারের উপর এত মানুষ ভিডিও করছে, সেটা নেগেটিভ ওয়েতে করছে তোর মনে হচ্ছে, কিন্তু মানুষটা তুই কি পাঁচ বছরের একটা সংসার ভেঙে চুড়ে দিয়ে এসে একটা ল্যাটাদীপ্তার হাত ধরেছিস। মানে যেই কারণে সংসার ভেঙেছিস সেই কারণটাও ফুলফিল করতে পারিসনি। এখন তুই ছুপা রুস্তাম তো বোঝা যায় না যে কি কথা করার চেষ্টা করছিস বা কি করবি। তাই এরকম অনেক কথা তুলে ধরবো। ছোট্ট একটা জিনিস, যে জিনিসটা একটা ছোট্ট বাচ্চা মেয়ে তৈরি করছে, এই যে যে ছোট্ট মেয়েটা একটা ছোট্ট চব্বিশ ইঞ্চি টিভি কিনেছে আর তোমরা এদের পিছনে পড়ে যাচ্ছ, একদম খোসলাতে ফোন করছো। দেখো, প্রথমত খোসলার এই দোকানটা ক্যাতাকুরানি দেখিয়েছে, ক্যাতাকুরানি এই অফারটা দিয়েছে। ক্যাতাকুরানি কেন বিশ্বাস রাখতে পারছে না যে ওর নেগেটিভ কিছু বার করার জন্য ম্যানেজারকে ফোন করেছে, মানে ওই দোকানে ফোন করেছে? কেন ও এটাকে নেগেটিভ ওয়েতে দেখছে? কেন অন্য মানুষকে নেগেটিভ ক্রিয়েটার বলা বলছে, নেগেটিভ ক্রিয়েটার বলছে? এত বড় বড় জ্ঞানের কথা তুই বললি ক্যাতাকুরানি, তা আমাকেও তো তোকে বলতে হয় কিছু জ্ঞান, হুম, বিনা পয়সা জ্ঞান, তাই না? তো ওই খোসলার ইলেকট্রনিক্স গুডস যেন আরও বিক্রি হয়, এইরকমই তো একটা প্রচার করলি না? কেন তুই এটা ভাবছিস? কখনো ম্যানেজার এতবার ফোন এলে কখনোই বলবে না দিদি অনেক ফোন আসছে, কখনোই করতে বা বলতে পারে না। তুই অপপ্রচার চালাচ্ছিস। তারা তো তোর বাড়ির ঠিকানা চাইনি, কোন বাড়িতে ডাবল ডোর ফ্রিজটা গেল সেই অ্যাড্রেসও নিশ্চয়ই চাইনি, চাইনি তো। জাস্ট এই অফারটা আছে কিনা জানার জন্যে, সেটা হয়তো তারা বা তাদের আত্মীয় স্বজন জানা পরিচিতির মধ্যে এই অফারটা হয়তো বলতে পারে, কিনতে পারে, তাই না? তা তুই কি করে বলছিস যারা ফোন করেছে তারা তোর ক্ষতি সাধন করার জন্য চেয়েছে? এখানে তো তুই তোর কথা বলে দিয়েছিস, তাহলে কি তুই এটাও মিথ্যে বলেছিস সেই তীর্থ ভ্রমণের নামে? বলবো তো সব, বাবা বলতে যখন বসেছি তা বলবো না, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ও বলছে ছোট্ট একটা জিনিস, চব্বিশ ইঞ্চির টিভি, ঠিক তাই ছোট্ট টিভি, সে চব্বিশ হোক বাইশ হোক আর পঞ্চান্ন ইঞ্চির হোক, টিভি টিভি, যে যত গুড় ঢালবে তত মিষ্টি হবে। সন্দীপ টাকা বেশি দিয়েছে তাই পঞ্চান্ন ইঞ্চির এসছে। এটা আবার অনেকের খুব কষ্ট। জ্বলনদ্বীপ বুড়ির জায়গায় জায়গায় জ্বলনি উঠে গেছে। চব্বিশ ইঞ্চির টিভি এ ছোট্ট তুই বলছিস, কিন্তু আমরা বলবো না, কারণ তোর রোজগারে সে যেই ওয়েতেই হোক রোজগার তো করেছিস, যা কিছু বিক্রি করে হোক রোজগার করেছিস, তোর পয়সায় তুই চব্বিশ কিনবি কি পঞ্চান্ন কিনবি সম্পূর্ণ তোর ব্যাপার। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে মিথ্যাচারিতা করবি না। যারাই ফোন করে থাকুক, কেউ করেছে নাহলে তুই বলবি কি করে তারা কি কারণে ফোন করেছে, যে তুই যেই অফারটা পেয়েছিস সেটা সত্যি এখনো আছে কিনা, বা অন্যান্য খোসলা দোকানগুলোয় আছে কিনা। ব্রাঞ্চ আছে খোসলার, প্রচুর ব্রাঞ্চ আছে, বুঝলি তো? গ্রেট ইস্টার্নের যেমন আছে খোসলারও আছে। তুই কেন এটা নেগেটিভ ওয়েতে বিক্রি করতে বসলি? জীবনটাই তো তোর নেগেটিভিতে ভরা। কটা মানুষ তোকে সাপোর্ট করে, প্রত্যেকটার ওই ল্যাটাদীপ্তর মতন একটা করে ছিল, চুলকানি ছিল, তার থেকে তোকে সাপোর্ট করে। জলজ্যান্ত উদাহরণ হচ্ছে জলন্দী বুড়ি। জলন্দী বুড়ি কোথায় কোথায় জলনি সেটা একদম পরিষ্কার করে দিচ্ছি কালকে। ইউ হুম, ঘেন্না লাগে। এবার কি বলবে, এইবার কি বলবে? তুই তো প্রচার করিস, তোর প্রচারটাও তো নেগেটিভ প্রচার, মানে তোর সাথে আর সম্পর্ক নেই, কিন্তু তোর সাথে সম্পর্ক রয়েছে। তোর সাথে সম্পর্ক ছিল বলেই জলন্দীপ বুড়ি কি সন্দীপকে লোক বলতে পারে আর ল্যাটাদীপ্তকে রক বলতে পারে? পারে কি? হুম, কত বড় বজ্জাত মহিলা। তাহলে তো তুইও তো এইরকম তোকে প্রচারের আলোয় জন্য রাখে এইরকম কতগুলো নোংরা মহিলা ধরে রেখেছিস। তাহলে তুই নেগেটিভ ওয়েতে নিজেকে পাবলিসিটি পাওয়াচ্ছিস না, ফেস ভ্যালুটা তো বাড়িয়েছিস শ্বশুরবাড়ির থেকে। অনেক কিছু তো বলবো, তার আগে বলি যে এই যে তীর্থভ্রমণে গেছিলি, তীর্থভ্রমণে গেছিল, এই ছবিটা একটু দেখুন, তাহলে আপনাদের সব পুরনো কথা মনে পড়ে যাবে। দেখলেন তো? তাহলে এই যে তীর্থভ্রমণে যখন গেছিল অযোধ্যা দেখতে রাম মন্দির, সেই সময় প্রতিনিয়ত আমাদের বলেছিল যে পাশের সিটটায় কোনাই কাকা বসবে, ঠিক আছে? তখন কি বলেছিলি, সত্যি না মিথ্যে? ছোট্ট একটা ব্যাপার, সিটে কে বসবে সেটাও ছোট্ট একটা ব্যাপার ছিল, কিন্তু ঘটনা ছিল এত বড়, ছোট্ট ব্যাপারের মধ্যেখানে। কি করেছিলি পাশের সিটটা? তোদের ব্যাগপত্র রেখেছিলি না তো? কত বড় মিথ্যেবাদী, কতখানি ছলনাময়ী, কতখানি মানে নষ্টা তুই, যে তুই বারংবার বলে এসছিস যে আমার আর আমার ঠাম্মির পাশের সিটটা ফাঁকা থাকবে। কেন? কোনাই কাকা পিছনে বসেছে। কোনাই কাকা তো কুকীর্তি আমরা জেনে গেছি।
চাকরি করছে এখন, সিকিউরিটি গার্ড হোক আর যাই হোক, কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে একা হোটেলে ফুর্তি করতে পারে এরা। কোন মানে নোংরা ক্যারেক্টার এদের, মন মানসিকতা কতটা নিম্নমানের। বড় বড় কথা বলতে বসেছিস, তোর চব্বিশ ইঞ্চি টিভি তোর কোন পয়সায় উপার্জিত, কোন পয়সা তুই কিনেছিস কারো জানতে বাকি নেই। চব্বিশ কেন আর পঞ্চান্ন কেন, পঞ্চান্নর বেলা কেন কথা উঠছে পঞ্চান্ন ইঞ্চি কেন কথা উঠছে? টিভি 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 জলনমুড়ি, জলনমুড়ি তো তোকে একটা কিছু গিফট করা উচিত। পাঁচ বছর ধরে তুই চা খাসনি, তুই না যত কষ্ট পেয়েছিস, মানে তুই বলতে পারিসনি, বোঝাতে পারিসনি। জ্বলনদীপ বুড়ি ওর বাড়িতে বসে সেই কষ্ট উপলব্ধি করছে আর এরাম এরাম করছে। তারও ওই তোর মতন কালে, তোর মতন বয়সে একটা ল্যাটাদীপ্ত ছিল, সেই ল্যাটাদীপ্ত সন্দীপ, সন্দীপের মতন লোক ফুলফিল করতে দেয়নি, তাই সন্দীপ লোক আর ল্যাটাদীপ্ত রক। এগুলো বিষয়বস্তু না। বিষয়বস্তু হচ্ছে এই যে ছোট্ট একটা টিভি কিনেছিস, তোর পিছনে প্রচুর মানুষ লেগে গেছে, সেখানে ওনাকে ফোন করছে ম্যানেজারকে। ম্যানেজারকে কি বলছে বল ফোন করে, ওই মেয়েটাকে কেন এই অফারটা দিয়েছেন? এটা তো বলেনি। অফারটা আছে কিনা এখনো পর্যন্ত, যদি কেউ করে থাকে তাহলে এটাই করেছে যে অফারটা কি সত্যি আছে। তো তুই বলছিস কেন বেশি এক্সট্রিম করো না?
ব্যাস আমি এটুকুই বলবো, লিমিট ছাড়িয়ে যেও না।
হুম, এক্সট্রিম তুই করছিস ডে ওয়ান থেকে। তোর মতন মিথ্যাচারিতা, হুম, ক্যারেক্টারলেস মহিলা দুটো নেই। ভদ্র মতন থাক না, আবার কেন কন্ট্রোভার্সি চাইছিস? হ্যাঁ, তোর তো প্রত্যেকটা কথাই মিথ্যে কথা। তোর পাশের সিটে কাকে দেখা গেছে? ল্যাটাদীপ্তকে। আর তুই ল্যাটাদীপ্ত ক্যামেরা করছিস আর তুই এরকম কোমর দোলাচ্ছিস, বাহ হেভি দৃশ্য। তাকে তার ফেসবুক থেকে সেই ভিডিও ডিলিট করতে বলেছিস কেন? সত্যিটা বেরিয়ে গেছিল সেদিনও। ছোট্ট একটা ব্যাপার ছিল, সিটে কে থাকবে কেউ জিজ্ঞাসা করেনি, তুই উপযাজক হয়ে বলেছিলি। তারপর বারংবার রাত্রিবেলা ওই বাসে সব বাইরে রয়েছে, খাওয়া দাওয়া বাইরে, তুই বারংবার জিনিসপত্র দেখতে উঠছিলিস। এখন তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। রাত্রিবেলা কেন বারবার বাসে উঠছিলিস? যখন বাসের প্যাসেঞ্জাররা বাসের প্যাসেঞ্জাররা নিচে ছিল, তুই কেন বারংবার উঠছিলি আর বলছিলি মালপত্রগুলো দেখতে উঠলাম? এখন তো বুঝতে পারছি যে কোন মাল দেখার জন্য বারবার উঠেছিলি। মিথ্যাচারিতা তুই করেছিস। মানুষের যদি এইরকম কৌতূহল থাকে, কিউরিওসিটি থাকে, অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু হতে পারে না। ছোট্ট ব্যাপার, চব্বিশ ইঞ্চি টিভি পেয়েছিস, ইনস্টলেশন হোক যাই হোক সব দেখিয়েছি, পেয়েছিস তো। ডাবল ডোর ফ্রিজ তোর দরকার কিনা জানি না, তবে মানুষে একবারই কেনে তো, সে ছোট কিনবে কেন বড় কিনেছে, এটাই আমার কোনো এ নেই, সমর্থনই আছে। কিন্তু তুই মিথ্যাচারিতা করছিস, যার কারণে মানুষে ওটা কনফার্ম হচ্ছে। সত্যি কি পেয়েছিস? সত্যি কি তুই ছলনা করছিস, মিথ্যাচারিতা করছিস? একেই তো বদনামের ভাগি, বদনাম একটা অন্য ব্যাপার যে আমি এই কাজটা করিনি তাও বদনাম হচ্ছে। একেই তো তোর ক্যারেক্টারলেস। তোর অযোধ্যার রাম মন্দির দেখতে গেছিস ল্যাটাদীপ্তর সাথে, মানুষকে ভুল বুঝিয়েছিস প্রতিনিয়ত যে আমার সাথে কেউ যায়নি, ছায়া দেখে মানুষে বুঝতে পারছে তোর সাথে একজন আছে, কিন্তু প্রতিনিয়ত তুই মিথ্যে বলেছিস। সেইখান থেকে মানুষে ভাবতেই পারে যে তুই ডাবল ডোর ফ্রিজের সাথে এই অফারটা পাসনি। মানুষ একটু ক্লারিফাই করে নিচ্ছে, অসুবিধা কোথায়? তোর ফাটছে কেন? ম্যানেজার কখনো অতিষ্ঠ বোধ বা বিরক্ত হবে না, কেউ বিরক্ত করবে না। যারা করেছে ফোন তারা বিরক্ত করার জন্য করেনি। আমি মনে করি অফারটা আছে কিনা, কারণ তুই মিথ্যেবাদী একটা। তুই শ্বশুরবাড়িতে যেই জিনিসগুলো খেয়ে তোর অ্যালার্জি বেরোতো সেইগুলো গপত গপত করে খাচ্ছিস বাপের বাড়িতে, তাহলে তো মিথ্যেবাদী। তুই তো ওদের নিশ্চয়ই তার মানে ট্রাভেলে রেখেছিলি, তাই না? প্রত্যেকটা জিনিস যেইগুলো তুই শ্বশুরবাড়িতে খেতিস না বা তুই কাউকে দিয়ে বলিছিস পটল সাইটিকা মাছ উচ্ছে আলু দিয়ে, এর মতন উপকারী কিছু হতে পারে না, সেটার জন্য তোর স্বাস্থ্যের কোনো ব্যাঘাত ঘটেনি, কিন্তু প্রতিনিয়ত তুই ছোট করে গেছিস শ্বশুরবাড়িটার সম্পর্কে। পাঁচ বছরের সুন্দর সংসার করা, বেরিয়ে গেছিস বেরিয়ে গেছিস, বদনাম করেছিস ওদের, যেগুলো নয় সেইগুলো বলেছিস, মানুষ পিট করেছিস তাদের, তোর সমস্ত ভেতরে খবর দিয়ে দিচ্ছিস। তোর ভেতরে খবর তুই দে, কিছু যায় আসে না। সন্দীপদের নামে অপপ্রচার করছিস কেন বল? অযোধ্যায় রাম মন্দির দেখেছি, দেখতে গেছিলি? বাড়ির সবচেয়ে মানে বয়স্ক গার্জিয়ান সে হুম করেছে, বলো ঠাম্মি পাশের সিটটা জামা হুম। তাহলে প্রত্যেকটা বুড়ো থেকে বুড়ো আর বুড়ো থেকে বুড়ো তোদের বাড়ির সবাই মিথ্যাচারিতা করে, নোংরামি করে, তোকে সাপোর্ট করে। সেগুলোর তো প্রমাণ আমরা পেয়ে গেছি। যদি না পেতাম তাহলে তুই আজকেও বলতিস যে অযোধ্যা গেছি, আমি পাশের সিটটা এমনি রেখে গেছি। আগে বললি সোনাই বসবে, তারপর সোনাইয়ের নামগন্ধ নেই, সোনাই তার প্রেমিকার সাথে সময় এক্সপেন্ড করেছে। তাহলে বাড়ির বয়স্কা ঠাম্মি যদি বলে যে না ওর পাশের সিটটা খালি, তাহলে তো তোরা পুরো ফ্যামিলি মিথ্যাচারিতা করেছিস, মিথ্যেবাদী। হুম, পেশি শক্তি দেখিয়েছে তোর বাপে সন্দীপদের বাড়িতে ঢুকে, পুলিশও দিয়েছে একদম পাড়া গ্রামের লোক, হুম একদম দিত একদম জ্যান্ত কবর দিয়ে, বেঁচে গেছে পুলিশদের জন্যে। ফোর নাইনটি এইট কেস করেছিস, সন্তান তোরই সন্তানের বাবা তো, তোর কিছু লাগে না, কেন করেছিলি? কই জিততে পেরেছিস? জিততে পেরেছিস বা ওদের জেলে ঢোকাতে পেরেছিস? রিজার্ভ রুমে ছিল বলে তুই তোর বাড়ির তোর ছোট্ট বৌদি আর লাত করে দালাল, লাত করে দালালের কোনো অস্তিত্ব থাকবে কিনা আগামী দিনে আমি জানি না। সে প্রচারের আলোয় বারংবার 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 এনেছে যে ওই তো রিজার্ভ রুমে ছিল, মানে ওরা আসামিতে পরিণত হয়ে গেছে। কতটা মানে বলছি না, ওই খোপড়ির মধ্যে নোংরা ভরা, খোপড়ির মধ্যে তো নোংরা ভরা, আর যাদের ফিট করেছিস সেগুলো বদচরিত্রা, সেটা প্রমাণ আমরা পেয়ে গেছি। নাহলে সন্দীপ কিছু করেনি, সন্দীপ যদি নোংরা নিয়ে ঘর করতো তাহলে ভালো না। এটা ওই লাতখোর দালালও বলেছে, এখন ওই ওই যে কিবানো বুড়ি বলছে, জ্বলনদীপ বুড়ি কি করে কথা বলে, সে বলছে, তাকে নিয়ে আসবো, আগে তোকে নিয়ে বলে নিই। মানুষকে হুমকি চুমকি কম দিবি, ঠিক আছে? ক্যারেক্টার যার নেই সে আবার বড় বড় কথা বলে। বদচরিত্রা, যাদের চরিত্র বলে কিছু নেই তাদের সমাজে কোনো অস্তিত্ব নেই, মানুষের মানুষ বলে গণ্য করে না, বুঝলি? এই টাকার জন্যে সব হচ্ছে। নাহলে এই দাদাই তোকে কেলিয়ে তাড়িয়ে দিয়েছিল তার দাদার বিয়ের আগে। আজকে কেন তোর ফাইভ ফার্মাস খাটছে? শুধুমাত্র টাকার জন্যে, শুধুমাত্র টাকার জন্য। বেরোজগারের ছেলেকে তোরা বিয়ে দিচ্ছিস, যেমন তুই একটা একটা মানে কি বলবো ডিসপুট মাল সন্দীপের ঘাড়ে গুছিয়ে দিয়েছিল, তেমনি একটা মানে অর্থনৈতিক দিক থেকে দুর্বল, সেই রকম বাড়ি থেকে একটা মেয়ে তোর ওই ডিসপুট দাদার ঘাড়ে গুছিয়ে দিয়েছে। বড় বড় কথা বলিস, হুমকি দিচ্ছিস। সেই সময় তীর্থভ্রমণের নামে মানুষকে মিথ্যাচারিতা করেছিস, তীর্থে গিয়ে মিথ্যা কথা বলেছিস। বড় বড় কথা বলিস না, তোর মুখে মানায় না। শ্বশুরবাড়ির বদনাম করেছিস, যেগুলো হয়নি সেগুলো বলেছিস। হুম, মেসেজ করেছে জলন্দীপ বুড়ি, যা যা বলেছিস মিথ্যাচারিতা করতে তাই তাই বলেছে। প্রত্যেকজনকে অ্যান্সার দিতে বসলে সন্দীপের হবে না, তার লাইফ আছে, তার লাইফটা দেখ সুন্দর এগোচ্ছে। আর তোর সংসার, নিজের সংসার গোছাচ্ছি, নিজের আবার সংসার, সংসার একজনে হয় রে। হুম, এমন হতো যে না তুই স্বামীর দ্বারা পরিত্যক্তা ছিলি, তাহলে মনে হতো যে সিঙ্গেল মাদার হয়েছিস। তুই না সিঙ্গেল মাদার, না সধবা, না বিধবা, না কিছু। মাথায় রাখবি যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ এবং দামি। হুম, মানুষকে চমকাচ্ছিস, বেশ করবে, বেশ করবে। তাদেরও তো বাড়িতে কেনার দরকার আছে, বা আত্মীয় স্বজন চান যে জানাশোনা মানুষকে বলতেই পারে অফারটা এরকম আছে কেন। তা তুই তো একটা প্রচার করলি খোসলার এইরকম একটা অফার, সেটাকে নেগেটিভ হইতে দেখছিস মানে বেশি নিচে নেবো না। শিক্ষা দীক্ষার কথা তোর মুখে মানায়? হুম, ক লিখতে কলম ভাঙিস, কোনো প্রবলেম, প্রমাণ, প্রবাল, মানে রফলার কোনো রকম যুক্ত নেই তোর কথার মধ্যে। বাড়ির প্রত্যেকজন নাটুকে, বেশি কপচাবি না, ক্যারেক্টারলেস মহিলা। শ্বশুর বাড়িটাকে বিক্রি করে করে খেয়েছিস, দালালকে দিয়ে বলিয়েছিলি, দালাল বলেছিল সন্দীপের মা পরকিয়া করে, নাম বলতে পারছে না, তার মুখে আছে, বলতে জীবনেও পারবে না, নোংরা একটা। বেরিয়ে গিয়ে সন্দীপের ভালো হয়েছে, সন্দীপের ভালো হয়েছে, খারাপ হয়নি। এই ফেকধারী বউ নিয়ে বউ ঠকা, জীবনে বউ ঠকার মতন ঠকা কিচ্ছু হতে পারে না, সেটা হয়েছে সন্দীপের। সন্দীপ বেঁচে গেছে পাঁচ বছর, পাঁচ বছরের উপর দিয়ে গেছে, আরও বহু বছর থাকলে ল্যাটাদীপ্তকে তুই ঘরে নিয়ে চলে আসতিস, সেটা হতে দেয়নি বলে সন্দীপের উপর অনেক নষ্টা মহিলাদের রাগ, তার মধ্যে এই জলন্দীপ বুড়ি এক নাম্বার। জলনদীপ বলছে, লোক বলছে, সালা বুড়ি থুবড়ি, ও সন্দীপকে বলছে লোক, চল হতচ্ছাড়ি। এবার জলন্দীপ বুড়ি, আমি একটা কমেন্ট পড়ে সেই কমেন্টের উত্তর দিতে বসবো, কমেন্ট আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখলেন তো? তাই এটা আমাকে সুতপা সরকার নামে একজন আমার ভিউয়ার্স বলেছে, সুন্দর বলেছে, এটা কিন্তু হয়। আমার হাজব্যান্ডের সাথে বললে বলে হ্যাঁ সব হয়, তুমি কেন ভাবছো যে ছেলেরাই মেয়েদের বিক্রি করে খায় বা ছেলেরাই বেশ্যালয়ে যায়? মেয়েরাও যায়, মহিলারাও যায়, এরকম বুড়িরাও যায়, সেরকম একটা সত্য ঘটনা। এগুলো আমি জানি, আপনাকে বলি, আমরা জানি, আমি অনেক উপন্যাস পড়েছি এবং দেখছি সোশ্যাল মিডিয়ায় তো বেশি করে দেখতে পাচ্ছি এসবগুলো ভীষণভাবে হয়। আর হাই সোসাইটিতে তো পার্টিতে বউ এক্সচেঞ্জ হয়, এগুলো অল্প বিস্তর জানি, বুঝলেন, অল্প বিস্তর জানা আছে। তা যাদের সেক্স আছে, আমি একটা ঘটনা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার শ্বশুরবাড়ির পাড়ায় এক পুলিশ অফিসার ছিলেন, মহিলা মহিলা কলকাতা পুলিশ। সে আমাকে বলেছে, দীপ্তি একটা ঘটনা বলবো, তুমি অবাক হয়ে যাবে, এটাও সমাজেই হয়েছে। ঠিক ভিক্টোরিয়ার বাইরে রাত্রি সাড়ে তিনটে ওদের ওদের খবর পেয়ে ওরা ওয়্যারলেস, মানে ওদের বলা হয় বোধহয় মোবাইল ভ্যানে ওরা ঘোরে, যারা ইমার্জেন্সি ডিউটিতে থাকে, মানে দেন অ্যান্ড then তাদের চলে যেতে হয়। তা তাদের কাছে <clears throat> phone আসে যে অনেকক্ষণ ধরে একটা গাড়ি ভিক্টোরিয়ার পাশে মানে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তা ওদের কাছে এরকম মেসেজ আসাতে ওরা যায়, দুজন লেডিস নিয়ে উনি যান, সাথে অফিসারও ছিলেন, পুরুষ অফিসার। গাড়িটাকে তাদের টর্চ মেরে দু তিনবার এ করার পর যখন দেখছে না ওখান থেকে কোনো রকম সাড়া শব্দ আসছে না, তখন তারা গাড়িটার মধ্যে যায়। গিয়ে যে দৃশ্য দেখেছে না, আপনাদের বলবো আপনারা ভাববেন গল্প কথা। সেই মহিলা আমাকে বলছে, আমরা একসাথে অফিস করতাম, যখন যেতাম শিয়ালদায়, তখন একত্রিত মানে আমাদের একটা গ্রুপ ছিল। গিয়ে দেখছে হাজব্যান্ড স্টিয়ারিং ধরে বসে রয়েছে, পিছনে কুকীর্তি হচ্ছে, মানে হাজব্যান্ড তার ওয়াইফকে দিয়ে অন্য পুরুষ দিয়ে কুকীর্তি করাচ্ছে, সেটা দেখে উনি এনজয় নিচ্ছেন এবং ব্যবসাও হচ্ছে, টাকাও পাবে। তাহলে এটাও স্বাভাবিক লেগেছে এবং অ্যারেস্ট করলো। মহিলা পুলিশ নিয়ে গেছিলো, খবর ছিল যে এটা হচ্ছে কদিন ধরে, তারপরে মহিলা পুলিশ নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে তাদের। বুঝতে পারছেন কি বিকৃত মানুষ আছে আমাদের এই সমাজে, ভালো সেজে বেড়ায়, স্বামী অপারক হয়তো এইরকম দেখে পরে বললো যে, তখন যেটা করা হয়েছে, তখন মহিলা বললো দিনের পর দিন আমার হাজব্যান্ড এরকম আমাকে দিয়ে এরকম করায়, এটা ব্যবসাও হচ্ছে, নিজে একজন চোখ দিয়ে আস্বাদন করছে। কত নোংরা বলুন তো আমাদের সমাজটা, প্রচুর নোংরা। তাহলে এইরকম অনেক আছে, সেক্স করতে পারে না, তারা পয়সা দিয়ে কম বয়সী যুবকদের কাছে টানে। এক্স্যাক্টলি আপনি ঠিক বলেছেন, এইগুলো আছে আমাদের সমাজে। শুধু টাকা আছে তাই করতে পারে এরকম। মহিলারা কি করে না? সব পুরুষদের নামে দোষ। মহিলাদের সমর্থন না থাকলে একটা পুরুষ মহিলার কাছে যেতে পারে না। রেপটা ছাড়ুন, রেপটা আমি এর মধ্যে আনছি না। তাহলে তাহলে একটা মহিলাও করতে পারে। পয়সা এমন জিনিস না, কল করলেই বাড়িতে চলে আসবে কম বয়সী ছেলেরা, যেটা আপনি বলেছেন, আপনার সাথে আমি সহমত। আছে এরকম সমাজে, এরকম আছে। এগুলো বিকৃত মস্তিষ্কের মহিলা বলা হয়। যেমন বললাম উদাহরণটা, ভিক্টোরিয়ার পাশে স্বামী অ্যারেস্ট, তারপরে আর কি হচ্ছে, এদের পয়সা আছে, এরা পয়সা দিয়ে ছাড়িয়ে আসবে। এইগুলো কি ক্রাইম, কোনো ক্রাইমের মধ্যে পড়ছে? এগুলো পয়সা দিয়ে ছাড়ানো, কোর্টে উঠবে, পেটি কেস। এগুলো কথা না। কথা হচ্ছে আপনি যেইটা তুলে ধরেছেন এটা আমাদের সমাজে হচ্ছে। অল্প বয়সের বেকার যুবকদের এইভাবে ট্র্যাপে ফেলা হচ্ছে, আর তাদের কিছুই খরচা হচ্ছে না, যাও গিয়ে আনন্দ দাও, আর যার কাছে যাচ্ছে সে আনন্দ নিচ্ছে। আছে তো এরকম, জানেন, এরকম আছে। আর সেইগুলো আমাদের সমাজে আছে। তারা এইরকম যারা ন্যায্য কথা বলে তাদের এরকম জ্বলনদ্বীপ বুড়ি বলে ডাকে, এরকম জ্বলনদ্বীপ জ্বলে পুড়ে যাচ্ছে, তার চরিত্রের কোনো দাগ নেই, কিন্তু যেই পুরুষটার সাথে বেরিয়ে গেছে তাকে গিয়ে রক লিখতে হচ্ছে। তাহলে বুঝুন কোথায় তার চুলকানি। ঘৃণিত অপরাধ এগুলো, এই অপরাধকে কখনো ক্ষমা করা যায় না। এমন হতো না তুমি মেয়েটাকে কষ্ট পেয়েছে বলে করছো, আর ও কষ্ট পেয়েছে ও কোনোদিন দেখাতে পারিনি, বোঝাতে পারিনি, কোনো প্রমাণ তার কাছে নেই। তাহলে এমন না ভাসুর দেওর রয়েছে, একটা ছেলের বউ, সমস্ত কিছু সন্দীপের আগে পরে সব স্থাবর অস্থাবর সমস্ত সন্দীপের নামে। তাহলে সেই বাড়িতে সে পাটরানি মহারানী হয়ে থাকতো, এখন চাকরানি। তার সংসার বলে কিছু নেই, তার সংসার বলে কিছু নেই। তাকে দেখলে চান করলেও দেখে মনে হয় চান করেনি, আর চান না করলে তো ওরকমই লাগে। দশবার চান করেও আমার মনে হয় কি ও বোধহয় চান করেনি, এবার চান করতে ঢুকে পরিষ্কার লাগবে, এই রকম ওকে লাগে। শ্বশুরবাড়িতে তা কিন্তু লাগতো না। শাশুড়িকে বদনাম দেওয়ার কোনো কসর করেনি, বদনাম দিতে একদম মানে দরাজভাবে দিয়েছে। শ্বশুর শাশুড়ি যাদের দেখি তো তার কোনো কথাই বলে না, শ্বশুরকে অপমানিত করেছে, বাপ তুলেছে, শাশুড়ি বাপ তুলেছে। কখন সে বিয়ের হওয়ার পর পর, মানে বিশ্বাসযোগ্য না, তাই না? তা তখন কেন বলেনি ওর মা বাবাকে? ওর মা বাবা তো দেখে শুনে বিয়ে দিয়েছে, এক বছর টাচ করেনি, তখন কেন বলেনি? মাকে তো এখন সব বলতে পারছে, মানে ল্যাটাদীপ তো ওর কাছে পাঠাচ্ছে মা সেজে গুজে, তখন বলতে পারেনি যে সন্দীপ তাকে অত্যাচার করছে বা টাচ করেনি। তাহলে এইগুলো গল্প কথা, এইগুলো প্রশাসন বিশ্বাস করেনি, আইন বিভাগ বিশ্বাস করেনি বলে ফোর নাইনটি এইট কেস দিয়েও কিছু করতে পারিনি, বুঝলেন? আমার বন্ধুদের বলছি, ভালোবাসার মানুষদের, তাহলে এইগুলো এক শ্রেণীর মানুষ এইগুলো নোংরামি দেখেও সাপোর্ট করছে, আর জলনদ্বীপের মতন এরা এরা সমস্ত কিছু দিয়ে আনন্দ নিচ্ছে। এছাড়া আমার আর কিছু বলা নেই, নোংরামিতে ভরে গেছে। সাপোর্ট কর, ওকে সাপোর্ট করতে গিয়ে ওর বরকে কেন নোংরায় নামাচ্ছিস যে কোনোদিন নোংরামি করেনি? আমি শুনলাম ওনাকি বলেছে আমার ছেলের গার্লফ্রেন্ড নেই তাই আমি আছি। এইটাই আর মানুষ কোনো নোংরামি খুঁজবে না। সন্দীপ সন্দীপের মাকে নিয়ে দীঘায় গেলে তখন অনেকেই দূরবীন দিয়ে দেখবে যে কেন নিয়ে গেল মাকে। বউকেও কিন্তু নিয়ে গেছে, বারংবার বলছে জানো আমি আর মা ওই ওটাই ছিলাম, ওইটাই ছিলাম ওই হোটেলে। হুম, গার্লফ্রেন্ড নেই বলে মা প্রক্সি দিচ্ছে। আমি অন্য মাকে তার ছেলের সাথে নোংরামিতে শুইয়ে দেবো না, বা কোনো রকম সন্দেহজনক কথাবার্তা বলবো না যে আমি সন্দেহ করছি। জঘন্য মহিলা, ঘেন্না লাগে এইসব মহিলাদের সম্পর্কে বলতে গেলে। রক বলছে, রক, চা চিবিয়ে চিবিয়ে ভেটিয়ে ভেটিয়ে মন করে মন করে ঘেন্না এসে গেল এরা মহিলার প্রতি। আছে আছে দিদি, দিদি না কম বয়সী সুতপা সরকার, এরম মানুষ আছে, জানবো না কি করে হয়, আমার জানা নেই, আমার জানা অনেক কিছু আছে, দেখেই মনে হয় আমি কিছু না জেনে এখানে বসছি না, এটা হতেই পারে। এরকম মানুষ আছে পয়সা দিয়ে সেক্স কেনে, বলতে পারলাম বা বাধ্য হলাম। তাই এরকম আছে সমাজে, সব পুরুষদের দোষ এরম না, মেয়েরা যেমন কল গার্ল, ছেলেরাও কল বয় আছে, ফোন করলেই এসে মস্তি দিয়ে চলে যাবে। চলো এইটুখানি বলার ছিল, আর খবরদার এইসব বলবি না। হ্যাঁ, তোমাদের শিক্ষা দীক্ষা, তোর মুখ দিয়ে অন্যের শিক্ষার কথা কইস না, এ তো লাতখোর দালালের মতন বলছিস, ডিগ্রিধারী অশিক্ষিত, তোর মুখ দিয়ে এইসব জন্য না বেরোয়। চল চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. ল্যাটাদীপ্ত আর সন্দীপ দুজনকে গন্ডগোল করে ফেলছে। চাপ।